আমার একটা কমেন্ট করেছে, ভাইজান আমি রিল ভিডিও ছাড়লে কোথাও হারিয়ে যায়, খুঁজে পাই না, কি পরামর্শ দিবেন? That's all. সুন্দর একটা কোশ্চেন করেছেন, কোশ্চেনটা ছোট বাট প্রবলেমটা অনেক বড়। তো এই প্রবলেমটা যাদের সাথে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রবলেমটা সলভ হবে, তার জন্য আপনি ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন আমি সরাসরি ভিডিওটিকে শুরু করে দিই। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তাহলে ফলো করে দেবেন এবং যদি ইউটিউব থেকে দেখতেছেন তাহলে আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমি সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই। তো এই প্রবলেমটা যাদের হচ্ছে যে ভিডিওগুলো আপলোড করার পরে রিলস অথবা পোস্ট অথবা যে কোনো পোস্ট আপলোড করার পরে আপনার সেই ভিডিওগুলো আপনার প্রোফাইলে শো হচ্ছে না, কোথাও যেন হারিয়ে যাইতেছে। তো এটার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর সিম্পলি যে থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে প্রোফাইল নামের উপরে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে যে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পোস্ট গুলো হারিয়ে যায় সেই পোস্ট গুলো তো আমি এখান থেকে আপনাকে খুঁজে বের করে দিতে পারবো, আপনার প্রোফাইলে শো হয়ে যাবে। আপনি পোস্ট গুলো যখন আপলোড করেন আপনার প্রোফাইলে শো হয় না, আপনি দেখতে পারেন না, কিন্তু অন্য মোবাইল থেকে দেখা যায়, অন্য মানুষের মোবাইল থেকে সেই পোস্ট গুলো দেখা যায় এবং অন্যদের মোবাইলে কিন্তু শো হয়। তো এখান থেকে আপনার যে পোস্ট গুলো হারিয়ে গেছে সেই পোস্ট গুলো আমি বের করে দিতে পারবো। কিন্তু আপনার এই প্রবলেমটা যদি আপনি চিরতরে শেষ করতে চান তাহলে কি করতে হবে, সবার প্রথমে আপনি প্লে স্টোরে যাই আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর কিছুদিন আপনি ক্রোম থেকে ভিডিও আপলোড করবেন, মোটামুটি চার পাঁচ দিন বা দশ পনেরো দিন আপনি ক্রোম থেকে আপনার ভিডিওগুলো আপলোড করবেন। আপলোড করার পরে আপনি ফেসবুক থেকে ভিডিওগুলো আপলোড করবেন, অটোমেটিক্যালি আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো ক্রোম থেকে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওটিতে। তার আগে আপনার যে পোস্টগুলো হারিয়ে গেছে সেই পোস্টগুলো আমি এখান থেকে আপনাকে খুঁজে বের করে দিতেছি, ঠিক আছে? তো এবার আপনি এই যে অ্যাক্টিভিটি লগ যে অপশনটা রয়েছে এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো অ্যাক্টিভিটি লগের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ক্লিক করবেন, এই যে পাবলিক পোস্ট গুলো যে অপশনটা রয়েছে এই পাবলিক পোস্টের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আপনার পোস্ট গুলি যে আপনি আপলোড করার পরে যে হারিয়ে যায়, হারিয়ে যায় না, সেই পোস্ট গুলো কিন্তু আপনার এখানে এসে রয়ে যায়। পাবলিক পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই পোস্ট গুলো এইভাবে শো হয়ে আসবে। আপনি যতগুলো পোস্ট করেছেন সব এখানে শো হয়ে আসবে। তো এবার এখানে দেখুন, এই যে আমার প্রথম পোস্টটা যে রয়েছে, আমি যদি এই প্রথম পোস্টের থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দেই তাহলে দেখুন এখানে দেখুন এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসতেছে। এখানে দেখুন view, change audience, add to profile, move to archive. এখানে ভালো করে একটু লক্ষ্য করবেন, এখানে দেখুন লেখা রয়েছে অ্যাড টু প্রোফাইল, ঠিক আছে?
এবং অ্যাজ এ সেম আমি যদি এটা অন্য একটা পোস্টের এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেই, তাহলে আমি আপনাদেরকে ডিফারেন্সটা প্রথমে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। তো এখানে আমি থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ওখানে ছিল শো your profile আর এখানে রয়েছে হাইড ফ্রম প্রোফাইল, ঠিক আছে? তো আপনি পোস্টগুলো যখন আপলোড করেন অটোমেটিক্যালি এখান থেকে আপনার পোস্টগুলো হাইড হয়ে যায়। তো এবার আপনার যে পোস্টগুলো হাইড হয়ে রয়েছে সেই পোস্টের থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে অ্যাড টু প্রোফাইল রয়েছে, এই অ্যাড টু প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবেন। অ্যাড টু প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার পোস্ট কিন্তু আপনার প্রোফাইলে এবার শো হয়ে যাবে। যে পোস্টগুলো আপনার হারিয়ে গিয়েছিল সেই পোস্টগুলো এবার আপনি এখান থেকে আপনার প্রোফাইলে শো হয়ে যাবে। এবার কথা হলো আপনি এখান থেকে এই পোস্টগুলো কতবার আপলোড করবেন, কতবার শো করে নেবেন, ঠিক আছে? তো এটা কিন্তু একটা এক্সট্রা ঝামেলা। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাকে কিছুদিনের জন্য ক্রোম থেকে ভিডিও আপলোড করতে লাগবে, ঠিক আছে? তো আপনি সিম্পলি ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পর আপনি ক্রোমে আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন। ক্রোমে লগ ইন করে নেওয়ার পর এই যে ক্রোম থেকে সিম্পলি আপনি এখান থেকে আপলোড করে দেবেন, ঠিক আছে? যেভাবে আপনি ফেসবুক থেকে পোস্টগুলো আপলোড করেন, reels video সেম সেম আপনি ক্রোম থেকে আপলোড করে দেবেন। ক্রোম থেকে যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না, আপনার প্রোফাইল থেকে ভিডিওগুলো হাইড হবে না, ঠিক আছে? তো এভাবে আপনি দশ পনেরো দিন ক্রোম থেকে ভিডিও অথবা রিলস গুলো আপলোড করেন। আপলোড করার পর দশ পনেরো দিন পরে আপনি আবারও ফেসবুক থেকে আপলোড করবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো আপনি এভাবে করে আপনার এই প্রবলেমটি সলভ করে নিতে পারবেন। এটা কিন্তু আমি বানাটি কোনো কথা বলতেছি না, এই প্রবলেমটা আমার সাথে হয়েছিল, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাটা শিখিয়ে দিলাম, ঠিক আছে? তো এভাবে করে আমার প্রবলেমটি সলভ হয়েছিল। সো জাস্ট আমি আপনাদেরকে এটাই শেয়ার করলাম। ভাইজান যদি আমার কোশ্চেনটা না করতো আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করতাম না। সো আমার সাথে হয়েছিল, তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শিখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Azzu Technical ফেসবুক পেজটি ফলো করে দেবেন।